প্রতি বছরের ন্যায় এবছরও 3 দিন ব্যাপী MLA গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হচ্ছে মালিয়া ফুটবল মাঠে। পরিচালনায় মালিয়া মধ্যপাড়া তৃণমূল কংগ্রেস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপাল বিধানসভার বিধায়ক করবী মান্না, পঞ্চায়েত সমিতির সভাপতি সুচন্দ্রা ধোলে অধিকারী, সহসভাপতি বাবলু গায়েন, পঞ্চায়েত প্রধান তাপসী আমানি, উপপ্রধান সিদ্ধার্থ পাত্র, এছাড়াও অনেকে উপস্থিত ছিলেন। আগত সমস্ত অতিথিদের হাতে পুষ্পস্তবক ও বরণ করে নেওয়া হয়। বহু দূর দূরান্ত থেকে ফুটবল প্রেমীরা এই ফুটবল খেলা দেখতে আসেন। কথায় আছে বাঙালির সেরা ফুটবল। তাই আজও ফুটবল প্রেমীরা যেখানেই ফুটবল খেলা হোক ছুটে যায় ফুটবলের টানে। এই ফুটবল খেলার পাশাপাশি দুস্থ গরিবদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। গ্রামের মহিলারা শীতবস্ত্র পেয়ে খুবই খুশি। এই ফুটবল খেলায় তত্ত্বাবধানে আছেন লাল মণ্ডল, লালটু শেখ, আমিন সোসরাব। চলুন আমরা শুনে নেব বেচারাম মান্না, ডক্টর করবী মান্না সাংবাদিককে কী বললেন। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta.
চলছে, ভিডিও চলছে।
খুবই জনপ্রিয় ফুটবল খেলা, গ্রামের মানুষের একদম দেখুন কানায় ভর্তি মাঠ, মানুষের এই খেলাকে কেন্দ্র করে একটা উৎসবের চেহারা নিয়েছে। ধর্ম বর্ণ নির্বিশেষে খেলার মাঠে সকলে উপস্থিতি হয়েছে। খেলা মানেই বন্ধুত্ব, সম্প্রীতি, জাতীয়তা বোধ, শৃঙ্খলা, সম্প্রীতি আর নিয়ম শৃঙ্খলা। এটা যা সুনাগরিক হতে গেলে দরকার, খেলার মাঠে সেটা প্রতিষ্ঠিত।
প্রত্যেক বছরই হয়, এবছরও খুব আনন্দের। আমাদের মালিয়া যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আজকের এই MLA cup খুবই আনন্দের। উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না এবং আমরা সবাই উপস্থিত আছি। খুব ভালো লাগছে, প্রত্যেক বছরই হয় এবং সারা শুধু এই পাড়া নয়, পাশাপাশি অঞ্চল থেকেও মানুষ এসেছে, কয়েক হাজার মানুষ এই খেলাটাকে উপভোগ করার জন্য। প্রত্যেক বছর হোক, আমরা সাথে আছি, পাশে আছি।